আজকে আপনারা যারা যারা আমার লাইভ দেখেছেন হয়তো তারা বুঝেছেন, এই মুহূর্তে আমি একটা সেফ হাউসে আছি। আমি জানি না আজকে রাতটা আমি বাঁচবো কিনা। যদি বেঁচে থাকি তাহলে অবশ্যই আপনারা দেখবেন। আমার শরীরের কন্ডিশন খুবই খারাপ। আর হচ্ছে ওখানে প্রথম আলোতে যখন আমি বক্তৃতা শেষ করলাম, বক্তৃতা দেওয়ার পরে হচ্ছে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছিলাম। অলরেডি মেট্রোতে আমি চলে আসছিলাম। মেট্রোতে আসার পরে হচ্ছে ওখানে 10 জন সেনাবাহিনীর লোক এবং গোয়েন্দা সংস্থার লোক এসে 10 জন আমাকে উঠাই এই আমাকে বলতেছে যে আমাদের সাথে চলেন। এরপর আমাকে নিয়ে গেল, অনেক তর্ক বিতর্ক করার পরে ওরা আমাকে নিয়ে গেল। যখনই আমি বের হচ্ছিলাম ঠিক তখনই হচ্ছে আমি আমার সমন্বয়ক রিফাত রশিদকে একটা ভয়েস দিলাম যে আমাকে হচ্ছে প্রথম আলোতে আমি আসছিলাম, এখানে হচ্ছে প্রথম আলোর বিরুদ্ধে লেকচার দেওয়ার কারণে আমাকে হচ্ছে গোয়েন্দার লোক এবং সেনাবাহিনীর লোকেরা উঠাই নিয়ে যাচ্ছে। এটা বলে রিফাতকে আমি ভয়েস মেসেজ দিলাম। অ্যান্ড হচ্ছে ওখান থেকে যখন তারা আমাকে নিয়ে গেল, আমি যখন ভয়েস মেসেজ দিচ্ছিলাম রিফাতকে, তখন হচ্ছে আমার থেকে মোবাইলটা নিয়ে চলে গেল। মোবাইল নেওয়ার পরে আমাকে ইনভেস্টিগেশন করলো আমি কি করি, কি কাজ করি। আমি বললাম যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সদস্য। এরপরে হচ্ছে আমি জাতীয় নাগরিক ঐক্য কমিটির হচ্ছে উত্তরা শাখার একজন সদস্য। এগুলা বলার পর ওকে আমাকে জিপে বসাইলো। বসানোর পরে হচ্ছে আমাকে নিয়ে 1 ঘন্টা এলোমেলো হচ্ছে সারা ঢাকা শহরে 1 ঘন্টার মতো আমাকে এলোমেলো ঘুরাইছে, আমাকে মারার। আর এখানে বলতেছে যে আজকে ওখানে নিয়ে তোকে শুট করবো, ওইখানে নিয়ে তোকে হ্যান করবো ত্যান করবো। ও অনেকে বলতেছে যে আমার কাছে এক্সট্রা ম্যাগাজিন আছে, ওরে শেষ করে দিব, ঠিক আছে। ওরা সবগুলা মানে সবগুলা কিছু কিছু সেনাবাহিনীর মধ্যে কিছু কিছু লোক আছে না আওয়ামী লীগ এবং স্বৈর শাসকের দোসর, ওরা সবগুলো ছিল ওই টিমে, সবগুলো ছিল আওয়ামী লীগের দোসর। এবং দেন আবার এটাও বলতেছে যে ওই 5 তারিখে তুই তোর সমন্বয়ক তোদের কাউকে কিছু বলে নাই, তার মানে এই না যে তোদেরকে ধরবো না, তোদের একে একে একটা একটা করে ধরবো, একটা একটা করে শেষ করবো, তুই সমন্বয়ক হবি না, সমন্বয়ক তোর। এটা বলে আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে। গালাগালি করার পরে হচ্ছে ওদের বস ফোন দিছে, ফোন দেওয়ার পরে ঢাকা শহরে ঘোরার পরে আমাকে আবার প্রথম আলোর অফিসে নিয়ে গেল। যখন প্রথম আলোর অফিস থেকে লোকজন সরে গেছে, তখন প্রথম আলোর অফিসে ওখানে তারপরও কিছু লোক ছিল, সবাই দেখছে। প্রথম আলোর অফিসে গ্রাউন্ড ফ্লোরে আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে সেম সেম ভাই, প্রথম আলোর গ্রাউন্ড ফ্লোর পার্কিং যেটা আছে এটা সেম সেম একদমই আয়নাঘরের মতো ভাই। আয়নাঘর যতটুকু শুনছি আয়নাঘর থেকেও ভয়ঙ্কর। ওখানে নিয়ে যে গেল, নিয়ে যাওয়ার পরে প্রায় 10 জন সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থার লোক আমাকে কুকুরের মতো পিটাইলো, কুকুরের মতো একদম ভাই, কুত্তার মতো।